হ্যালো গাইস, কেমন আছে সবাই? তো আজকে আমরা হরগৌরী পাইস হোটেলের নতুন একটি আপডেট নিয়ে চলে আসি। এই আপডেটটি অনেক মজাদার হতে চলেছে। তো তার আগে একটা কথা বলে নেই, আর আমার এই ভিডিওতে যদি কোনো সিঙ্গেল মেয়ে থেকে থাকো বা সুন্দরী হট টাইপের, তাহলে আমার ইমো নাম্বারটি অ্যাড করবা, তাহলে তোমার সঙ্গে আমি বন্ধুত্ব করতে পারবো। তো গাইস, এই পর্বে আমরা যা দেখতে পারবো তা হলো যে হরগৌরী পাইস হোটেলের গৌরী পূজার ঘরের সামনে দাঁড়িয়ে পূজা করছিল সে টাইমে, আর তার মা পিছনে দাঁড়িয়েছিল। তো তার মা হঠাৎ করে ডাকে তাকে, ডাকার পর বলে যে দেখ রে মা গৌরী, আজকে তোর সঙ্গে কে দেখা করতে আসছে। তো গৌরী পিছন ফিরে ফিরে দেখে যে এক পুলিশ অফিসার তার সঙ্গে দেখা করার জন্য দাঁড়িয়ে আছে অপলক চোখে। তো সেও বিষয়টা খেয়াল করে, খেয়াল করার পর সেও অনেকক্ষণ ধরে তার দিকে তাকিয়েছিল। তারপর তাকে বসতে বলে। তো বসা অনুরোধ করে বলার পর নাস্তা পানি দিয়ে তারা খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করার পর কথাবার্তা শুরু করলো। তো তাদের যে কথাবার্তা ছিল, তো এই ছিল এই নাটকের মোস্ট একটি প্রোমো আপডেট।